রাজা নমরুদের প্রাসাদে আজ উৎসবের মতো হইচই, কারণ সে ধরেছে এক মানুষকে যিনি সাহস করে বলেছিলেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি হলেন HazratIbrahim আলাইসালাম। নমরুদ রাগে চিৎকার করে উঠল, এই মানুষটাকে আগুনে পুড়িয়ে ফেলো। শত শত সৈনিক মিলে তৈরি করল এক বিশাল অগ্নিকুণ্ড। আগুনের শিখা এত উঁচু যে আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। কেউ কাছে যেতে পারছিল না, শুধু তাপেই দগ্ধ হচ্ছিল সবাই। তারপর ইব্রাহিম আলী সাল্লামকে দড়ি দিয়ে বেঁধে এক বিশাল গুলতি দিয়ে ছুঁড়ে ফেলা হলো সেই অগ্নিকুণ্ডে। চারদিক নিস্তব্ধ। মানুষ ভেবেছিল তিনি নিশ্চয়ই পুড়ে ছাই হয়ে যাবেন, কিন্তু হঠাৎই আগুনের ভেতর থেকে বেরিয়ে এলো শান্তির আলো। আল্লাহর হুকুম নেমে এলো, হে আগুন, তুমি ঠান্ডা ও শান্ত হও ইব্রাহিমের জন্য। আগুন নিভে গেল, ধোঁয়া মিলিয়ে গেল বাতাসে, আর ইব্রাহিম আলী সালাম দাঁড়িয়ে আছেন অক্ষত অবস্থায়, চোখে আল্লাহর প্রতি তৃপ্তির অশ্রু। মানুষ হতবাক, নমরুদ স্তব্ধ। সবাই বুঝে গেল, যাকে আল্লাহ রক্ষা করেন তার ক্ষতি করার ক্ষমতা কোনো আগুনের নেই।